বদ্দা ওনারা গেম খেলেন না? যারা চিটাগংয়ের মানুষ তারা কিন্তু <laughs> বুঝতে পারছেন অলরেডি। তো যারা আসলে গেম ফ্যান বয় এবং গেম খেলতে খুব পছন্দ করে তাদের জন্য একটা জনপ্রিয় নাম হচ্ছে ভিভোর সাব ব্র্যান্ড iQOO. iQOO কিন্তু খুব শীঘ্রই একটা ফোন আনতে যাচ্ছে এবং এটা অলরেডি কনফার্ম, সেটা হচ্ছে iQOO Z eleven turbo. গত বছর কিন্তু জেড টেন টার্বোটা খুবই মার্কেট কাঁপাইছে। এই ফোনটাতে পাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগনের এইট জেন ফাইভ, আর এখানে গেমারদের স্পেশালি সাপোর্ট দেওয়ার জন্য থাকছে কিউ টু ডিসপ্লে চিপ। আর এছাড়া থাকছে আপনাদের এখানে ছয় দশমিক পাঁচ নয় ইঞ্চির একটি ফ্ল্যাট ডিসপ্লে। আর সবচেয়ে বড় চমক হলো এই ফোনটিতে পাচ্ছেন আপনারা সেভেন থাউজেন্ড সিক্স হান্ড্রেডের একটি লার্জ ক্যাপাসিটি ব্যাটারি। আর iQOO ফোনে তো ফাস্ট চার্জিং কখনোই মিস যায় না, আর এখানে আপনারা পাচ্ছেন হান্ড্রেড ওয়াটের একটি ফাস্ট চার্জিং। আর ছবি তোলার ক্ষেত্রেও এই ফোনটি তেমন একটা পিছিয়ে নেই। এখানে আপনারা পাবেন দুইশো মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা, আর সামনে থাকছে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। শুধু তাই নয়, এই ফোনটিতে কিন্তু আপনারা ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট হিসাবে পাচ্ছেন আইপি সিক্সটি নাইনের সাপোর্ট। আর এই ফোনটি জানুয়ারিতেই চায়নাতে রিলিজ হতে যাচ্ছে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলোকে কিন্তু মনে করে লাইক অবশ্যই দিবেন।